হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক ভাজির একটি রেসিপি। তো পুঁইশাক প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ কুচি। এখানে আমি আমার স্বাদ মতো ঝালটা বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে মরিচটা একটু কমিয়ে দিবেন। তো সব কিছু দেওয়ার পরে চুলাটা অন করে নিতে হবে। আমি কিন্তু পুঁইশাক সেদ্ধ করার জন্য কোনো প্রকার পানি অ্যাড করিনি। পুঁইশাকে থাকে প্রচুর পরিমাণে পানি, তাই এই শাকটা যখন চুলায় দেওয়া হয় এমনিতেই অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসে। এখানে কোনো প্রকার পানি দিয়ে সেদ্ধ করতে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে পানি আমার শাক থেকে বেরিয়েছে। এই পানিটা দিয়েই আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর যখন আপনারা শাকটা রান্না করবেন কখনো এটা ঢাকনা দিয়ে ঢাকবেন না, এতে করে দেখা যাচ্ছে যে পুঁইশাকের কালারটা লাল হয়ে যেতে পারে। তো আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি, পানিটা শুকিয়ে গিয়েছে। তো আমি কিন্তু পানিটা ফেলে দিইনি, কারণ শাকে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন। যদি সেই পানিটাই ফেলে দেই তাহলে আসলে ভিটামিনটা থাকলো কিভাবে? তো একটু নাড়াচাড়া করার পরে আমি এটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি যখন পানিটা শুকিয়ে গিয়েছিল। তো এই পর্যায়ে এখন আমি শাকটা বাগার দিয়ে নিব। তো বাগার দেওয়ার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। শাকে কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না, আবার একদম কম দিলেও ভালো লাগে না, তো মোটামুটি দিতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন এর কালারটা লাল হয়ে যাবে তখন আমি শাকটা বাগার দিয়ে দিব। এই শাকভাজি করতে অতিরিক্ত কোনো মশলা লাগে না। তো পেঁয়াজটা লাল হওয়ার পরে এখন আমি এই পর্যায়ে সেই তুলে রাখা শাকটা দিয়ে দিলাম। এখন শাকটা নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যায়। আসলে এই শাকটা ভাজি করতে বেশি একটা সময় লাগে না। আসলে সবজি খেতে অনেকেই পছন্দ করে না, তবে শাকসবজি খাওয়া আসলে আমাদের সবারই দরকার, কারণ শাকসবজিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন। তবে পারফেক্টভাবে আমরা অনেকেই শাক রান্না করতে পারি না, দেখা যাচ্ছে যে রান্না করার সময় এটার কালার আসলে লাল হয়ে যায়। তো এভাবে যদি আপনারা রান্না করেন আপনাদের শাকের কালারটাও একদম পারফেক্ট থাকবে এবং খেতেও খুব মজা লাগবে। খুব অল্প সময়ে এই শাকটা আমার ভাজি করা হয়ে গেল। তো আপনারা দেখতেই পারছেন যে এটা রান্না করা আসলে কতটা সহজ। আমার শাকের কালারটা দেখতেই পারছেন যে একদম সবুজ কালার রয়েছে, কিন্তু এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, খেতে খুবই মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।